দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কাহারোল হাটে রয়েছি, দেখছেন এখানে কিন্তু একটি গরু দাম চলছে। আর আজ ২রা মার্চ 2024।
দিবে লাভ না হলে লস করে দিবে।
ভাই আসসালামু আলাইকুম। আমরা দেখলাম কালকে আমবাড়ি হাটে, কালকে কেনা হয়নি,
কেনা হয়নি, আজকে কয়েকটা কিনছি, 7টা হয়েছে, 7টা।
আজকে 6টা হয়েছে। কয়টা? 7টা। আর এটা দাম চলছে, এটা কত বলছেন?
এটা 2000 কম 90 বলছি।
2090। আর এনারা কত চাই? 94 আর 2000 কম 90।
94, 94।
হ্যাঁ 94 আর 2000 কম 90। এই যে দাম চলছে এইটার। ওনারা কিন্তু চট্টগ্রাম থেকে এসেছেন, চট্টগ্রাম থেকে এসে কিন্তু কিনছেন। হচ্ছে না, টার্গেট অনুযায়ী হচ্ছে না।
না, আমি ওটা চাইতেছি।
85 বলছিলাম, 85 বলতে বলছে 86 বললাম, 7000 বললাম, 8000 বললাম, এখন 94।
হ্যাঁ হ্যাঁ 94 চাই।
হ্যাঁ মানিক ভাই, তুই 2000 টাকা উপরে নেবো, 2000 টাকা উপরে নেবো, 2000 টাকা লস করে দিচ্ছি।
আর পুরাপুরি করছেন যা।
2000 টাকা উপরে।
না না দেখো না,
টাকা দেন, টাকা দেন, আমার হাতে দেন ভাই, টাকা দেন, টাকা দেন, বিক্রি হয়ে যাবে, আমার টাকা আন দেন।
দুই বলতে কত?
70-80।
কিনবো 2 কম 90 বলতেছে, 2 কম 90।
2 কম 90 বললেন,
না না না, 2 কম 90 বলেনি ভাই, আমরা 3000 কম 90।
3000 কম 90।
2000 কম কইছি, 2000 কম।
হ্যাঁ তুই কি করছিস? 90 ভাঙে আলাম আছে, যা 8 করে দিন, যা।
8 500 দেন, 500 দেন, 500 নেন ভাই, 500 নেন।
8 ধর। কি 500? কি 500? 88,500।
7500।
88 করছি, দাও দিবা চায় না।
বাদ দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওটা ধরুন না,
এই দাও দাও দাও, এই দাও, এই দাও, দাও থাপড় দাও, থাপড় দাও,
দুজনে কত?
ধরুন ধরুন 88 বে।
না বা না বা না বা, তোমার মামু হিসেবে ভালো আছে, ভালো
এ ভাই আপনি ধরুন তো, আপনার টাকা আপনি নিজে দেন, নিজে দেন, নিজে দেন। এটা 10 টাকা যা।
ভাই
বলেন কত?
88।
না মামা দিব
লাভ হবে আপনার, লাভ হবে, লস হবে না, লাভ হবে।
তুই কি করছিস বে?
না, দিব না।
কত কইছি?
তুই কি করছিস? কত?
90 দিব না।
90 ভাঙ গেলাম আছে। যা আর দিছে, যা কাটা করে যা, ধরেন তো, ধরেন যা, যা কাটা করে যা,
না না,
এই দাও দাও দাও।
দিছে যা।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো?
89 ভাই, তুই যা, 89, 89। হ্যাঁ ওইটা বান্ধ যা, ওইটা বান্ধ যা,
89,000-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। দেখছেন শেষমেশ 89,000 এটা বিক্রি হয়ে গেছে।
এ ভাই আসেন, টাকা নিয়ে টাকা নিয়ে আসো। এই জোড়াটা আপনি দাম দিয়েছিলেন,
হ্যাঁ
এই জোড়াটা
বেশি চাইতেছে ওরা।
কত বলছিলেন জোড়াটা?
ওরা বলতেছে 3,35,000। আমি তো এই দামে
জোড়া চাপ, আপনি আপনার নয়নের দাম বলেন, আপনি নিজে বলেন।
2 লাখ 10, 2 লাখ 10।
এগুলো 2 লাখ করে না বাচ্চা কিনতে গরু আছে। সাউল ভাই, সাউল ভাই,
হ্যাঁ হয়েছে হয়েছে, কেন কাস্টমার দাম বলবে না? রাগারাগির কি আছে এখানে?
এবার টাকা না, এটা টাকা না, এটা গামছা না। সাউল ভাই, এদিকে তুই কত হলে দেবে?
হ্যাঁ
এদিকে আগে কত হলে দেবে? কত কত হলে কত?
কত বলছেন আপনি?
কি ছোট করে দাও, তারপর পার্টি করি।
আপনি কত দিবেন? 3 লাখ 20 দেন যান।
3,20,000।
3 লাখ বিশ নাই মাল্লা শুন, 800 ভাঙে লাভ আছে।
বলে আলাম নাই বেকার।
তাহলে এই ভাই, এই ভাই, এই জোড়াটার দাম বলছিল ভাই, এই জোড়াটা, এই জোড়াটা, এই জোড়াটা
আপনি কই আর পাবেন এত না করবো না 1 লাখ। খালি গরু হলে
ওই জোড়াটা?
ভাই নিজেই, এই জোড়াটা
আচ্ছা 3,20,000 দাম চাচ্ছে। আর এই জোড়াটা কত বললেন আপনারা? কত বললেন? ওই জোড়াটা কত বললেন ভাই?
এটা 250 ভাঙাতে বললাম ভাই, 250 ভাঙে আপনার 2,30,000।
250 ভাঙাতে। ও, আর এই জোড়াটা কত বলছেন?
এটা ভাই কিন্তু অনেক সময় দাম বলছে নিজেই
এই জোড়াটা কত পর্যন্ত বলছেন?
1 লাখ 80 বলছে।
1,80,000।
না, দাম চাইছি ভাই, আমাকে ছোট ভাই আমার কাছে দাম
কত? 200-র নিচে হবে না?
এটা গরুর দাম বলতে কাটে
হ্যাঁ
চাইছে, কিন্তু আমার স্থানীয় এলাকার ছোট ভাই
10,000। ভাই এ ভাই এটা বিলা এটা কাটে
হ্যাঁ,
যা চাইছি চাইছি ভাই, মালটা কেউ নাই না, তুমি সেটা কেউ নাই।
এ ভাই বিলা করে না আমাকে বেচতে হবে।
ঠিক আছে
এটা গরু কাটে দাম কত? 10,000। এটা কত গরু ভাই?
আসুন, তুই মাল দুটা আপনি কত 80, মাল দুটা 82 দিব।
82 না ভাই, 2 লাখ ভাঙবে বেচবো না গরু।
এই
ওরা চাইছি 5,000 উপর। আমি দাম চাই গরু বেচি না। এই মুরব্বী কইছি আমার 2,000 লাভ হবে, কবে 2,500 টাকা দেন, হাত ধরে কবো। কত লাভ করবেন? গরু দেখে টাকা দেবেন দাদা, গরু
কত চাইছেন আপনারা?
2 লাখ 5 চাইছি।
5। আর কত বললো? 82।
আমি উনার হয় আমরা একটা কথা বলি, দিলে দিবে না নাই।
বলেন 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 বলেন।
মাল দুটা দিই 185 দিব, তাহলে আর পাঁচশো নেবে আর পাড়ি নিবে না, তারপরে নিবে না, তারপরে আমি হিমত করে কইলো
বলে হবে না ভাই, হবে না বড় ভাই, হবে না। আচ্ছা দেখেন বাবাজি, আপনি দেখেন। না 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 সমস্যা নেই, অনেক বেশি আছে বাবা।
85, 85 আর 2 লাখের উপরে, এই দুটা দাম চলছে।
পাইলে নিয়েন, 200 পাইলে নিয়েন।
অনেক চা বলা।
আর কোনটা দাম দিলেন?
হ্যাঁ ভাই,
আর কোনটা দিচ্ছেন?
গরুর দাম তো অনেকগুলো দিচ্ছি ভাই, তবে উনি মানে লাল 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 দেখে দিচ্ছে ওনাদের, মানে ওনাদের ও সামনে আছে, এখানের মধ্যে 60টা হয়েছে
হ্যাঁ লাল লাল দেখি কোথায় রাখছেন যেগুলো কিনলেন? চলেন তো আমরা একটু দেখি। আচ্ছা চলেন আমরা এগুলো একটু দেখে নিই।
আমার সঙ্গে।
তাহলে এগুলা হয়েছে, এটা এখন যেটা নিলেন সেটা
এটা ভাই, এটা এক নাম্বার গরু, এইটা।
হ্যাঁ, এটা কত? এটা কত হয়েছে? কত হয়েছে ভাইয়া এটা?
এটা হচ্ছে দেখেন ভাই, এটা হচ্ছে 80,500।
80,500। আচ্ছা, সরাই দেন দেখি, সরাই দেন।
শাহিওয়াল কিন্তু, শাহিওয়াল। আর এটা তো আপনার সামনে নিলাম মনে হয়,
হ্যাঁ, এটা নিলেন 89।
89।
তার পাশেরটা। আর এটা,
ভাই এখন আটটা হয়েছে।
এটা কত হয়েছে?
এটা হয়েছিল ভাই আপনার কত? এটা হলো, এটা 80।
80 ভাইয়া, এটা 80।
80।
আর ওটা, ওটা
আর এটা নিয়েছিলাম ভাই, এটা নিয়েছিলাম 96, দুই দাঁত।
96, দু দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
তার পাশেরটা?
আর এটা নিয়েছিলাম ভাই আপনার এই জোড়াটা, এই জোড়াটা নিয়েছিলাম আমরা 1,80,000।
1,80,000 জোড়াটা।
80,000 এই জোড়াটা।
আচ্ছা, আর
80,000 না, 80,500 কম, 500 কম এই জোড়াটা।
500 কম। আর ওই জোড়া
এটা জোড়া না, এটা কাটাকাটি করে নিচ্ছি।
কাটাকাটি করে এটা 79।
এটা নিয়েছিলাম 79, 79। আর এটা দেখেন দুই দাঁত ভাই, দেখেন দর্শককে দেখেন, এটা নিয়েছিলাম 81,500।
আচ্ছা, তার পাশেরটা? হ্যাঁ, এটা কত? এটা 81,500।
এটা 81,500।
81,500।
এখন পর্যন্ত আটটা হয়েছে,
তাহলে এই আটটা হলো।
এই আটটা হইলো ভাই।
তাহলে আর কয়টা নেবেন ভাই?
হ্যাঁ, গাড়ি করে দেওয়া করতে।
এক গাড়ি পুরাইতে হবে। আটটা হয়েছে মোটামুটি। আরো কয়টা তাহলে? আরো 7-8টা।
জি জি, 7-8টা কিনবো।
আচ্ছা, তালঙ্গীর ভাই,
ভাই
তো কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
অবস্থা কি ভাই, আমি দর্শক ভাইকে যে এক নাম্বার গ্রুপটা দিয়ে বিবেচনা করি, এটা কিন্তু কালকে কিন্তু মনে করেন যে কোথা সেরকম কিনা যায়নি কালকের হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে নিলাম 80,500, সেই জায়গা মনে করেন যে কম পাইলাম 4,000 টাকা, 4,500 টাকা, কিছুটা কমের দিকে আছে ভাই।
80,500, মানে কিছুটা কমের মধ্যে মনে হচ্ছে। আচ্ছা, আর আপনারা তো কেনাকাটার সাথেই আছেন।
আমাদের ভাই নিজে ব্যবসা করি প্লাস কাটে করে মাল কিনে দিই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার ভাই 017 80 73 75 36 36।
017 80 73 75 36। ঠিক আছে, ধন্যবাদ।
তবে রমজান মাসে ভাই আরো আমদানি হবে, রমজান মাসে 20 রোজা পর্যন্ত আরো আমদানি হবে, দামটা একটু কমতির দিকে থাকবে।
হ্যাঁ, কি রমজান মাসে? হ্যাঁ, আচ্ছা, ওকে, ধন্যবাদ।